ঘরে লাখ টাকা বৃদ্ধার চোখ কপালের স্থানীয় বাসিন্দাদের কথায় আছে ছেড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদে দরিদ্র বৃদ্ধার মৃত্যুর পর তার বাড়ি থেকে উদ্ধার হলো দু লক্ষ তেইশ হাজার চারশো টাকা রবিবার দুপুরে একটা এই ঘটনায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয় ভগবান গোলার বেলিয়াচক চক পাড়া এলাকায় জানা যায় শনিবার অসেনুর বেওয়া নামে এক বৃদ্ধার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় তারপর রবিবার ওই বৃদ্ধার বাড়িতে গিয়ে গ্রামবাসীরা দেখতে পায় তার বাড়িতে প্রচুর টাকা পয়সা রয়েছে এই ঘটনায় রীতিমতো অবাক হয়ে যায় এলাকাবাসীরা পরে তারা গুনে দেখো ওই বৃদ্ধার বাড়িতে খুচরো পয়সা সহ মোট চব্বিশ হাজার আটশো টাকা রয়েছে জানা যায় অসেনুর বেওয়া চার ছেলে মেয়ে থাকলেও তাকে কেউ দেখাশোনা করতো না তার সঙ্গে এক বেওয়া ভিক্ষা করে জীবন ধারণ করত বিষয়টা হলো কালকে আমাদের এই গ্রামের একজন খুব দুস্থ গরিব মানুষ যে ভিক্ষা করে খেত সে মারা গিয়েছে আমরা তার শেষকৃত্য সম্পন্ন করেছি এবং আজ সকালবেলায় আমরা গ্রামের মানুষ তার ঘরটা দেখলাম একটা বাক্সের মধ্যে অনেক খুচরো পয়সা পঞ্চাশ পয়সা এক টাকা দু টাকার নোট আপনার দশ টাকা কুড়ি টাকার সব নোট আমরা পেলাম তাতে টোটাল দু লক্ষ তেইশ হাজার চারশো চোদ্দো টাকা আমরা সমস্ত গ্রামবাসী মিলে বসে এই টাকাটা আমরা আমাদের হেফাজতে রাখলাম এবং আমরা সবাই তার ছেলে মেয়ে তিনটে ছেলে তার একটা মেয়ে তার নাতিপতি সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম এই গ্রামের যে ওরা এই টাকাটা পুরোপুরি ধর্মীয় প্রতিষ্ঠান উনি উল্লেখ করে গেছেন যে আমার যে টাকাগুলো থাকবে সেটা নাকি ধর্মীয় জায়গায় যেমন ঈদগাহা মসজিদ গরুস্থান এই সব জায়গায় উনি দানের কথা বলেছেন আমরা ছেলে মেয়েরাকে নিয়ে বসে তার আমরা একটা সিদ্ধান্ত নেবো গ্রামবাসী সবাই আমাদের নামচাঁদমাটি গ্রামের যে সমস্ত মোড়লরা আছে মাতাব্বররা আছে আমাদের বেলিয়াচকরা গ্রামের মোড়ল মাতাব্বরদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিব কোন জায়গায় কত টাকা দেওয়া যায় এবং সেটা স ইচ্ছাই তার ছেলেমেয়েরা দিতে চাইছে

আটানা থেকে শুরু করে পঞ্চাশ পয়সা থেকে পাঁচশো টাকা নোট পর্যন্ত সব রকমই আছে আপনার হাজি মহাসেন